হুম হুম শয়তানি মেরে ফেলে দেবো তোর একদম, পুরো কেটে এটা কেটে তো শেষ করে দেবো। এটা কি, এটা কি, এটা কি? হুম হুম দেখুন, এটা পোষা একটা মোরগ, এত ভালো। খালি হিংসা করে, কামড়ে নেয় মানুষকে দেখলে। ও বাবা রে, কামড়ে নেয়, কামড়ে নেয়, কামড়ে নেয়, খালি কামড়ে নেয়। সব কথা সব বোঝে, সব বোঝে, শয়তানি করে খালি, কামড়ে নেয়, কামড়ে নেয় খালি। চোখ চোখ চোখগুলো দিক দিকগুলো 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 দিক, চোখগুলো দিকগুলো দিকগুলো দিক। কত শোনে কথা, উঠে বসে এটা কথা শোনে, খুব ভালো কথা শোনে, যা বলে তাই শোনে, চুপ করে থাকে। মাঝে মাঝে শয়তানি করে, কামড়ে দেয় মানুষকে। এই দেখো থলি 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 চুপ করে থাকে, চুপ করে শয়তানি মতো চুপ করে থাকে। গালের মধ্যে কত, ও বাবা, গালের মধ্যে করে খুব খুব, বাবা, হেভি রাগি, হেভি রাগি, প্রচণ্ড রাগি, মাথা গরম করে, ও বাবা। হুম হুম কি খাবি, খাবি তুই, খাবি খাবি খাবি। হুম হুম এতটা মানুষ এরকম কিন্তু পোষ মানে না। আবার এই মোরগটাকে যদি যখন খাবে কত কষ্ট লাগে, কিন্তু মানুষ এমনই নির্ভীক, তাকে মেরে খেয়ে নেয়, এটাই কষ্ট লাগে। ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা জীবজন্তুকে যে আমরা যেমন মানুষ মানুষকে ভালোবাসি, কিন্তু মানুষ ভালোবাসা দিয়ে পরে এগুলোকে খেয়ে নেয়, তখনই কষ্ট লাগে, আর কিচ্ছু না। কথা বলে, কথা শুনে, ডাকলে চলে আসে, কতটাই মানে আপন। হুম ও ও বাবা রে বাবা, কি হয়েছে? কু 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 কি কি তুই কি বলতে চাইছিস বল? হ্যাঁ, ও বাবা রে বাবা রে, হ্যাঁ, কু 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 কু। হুম হুম কিছু খাবো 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 খাবো। হুম কে আছে? ও বাবা রে, আমার উপর এত হিংসা করিস কেন? এত হিংসা করিস কেন? হুম আমি তোকে কিছু বলি? তুই আমার উপর এত হিংসা করিস?
তোকে তো ভালোবাসি আমি। হুম, ও ছোনা মনে ছোনা মনে ছোনা মনা ছোনা মনে ছোনা মনে ছোনা মনে ছোনা মনে ছোনা মনে মেরে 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 ও বাবা, ঘাড় ভাঙিয়ে দিচ্ছে। শয়তানে হাত দিয়ে একদম ঘাটে ভাঙিয়ে দিচ্ছে। কতটা আপন হলে এইভাবে ধরে থাকে, চুপ করে থাকে শয়তানের মধ্যে। কতটা ভালোবাসা দিলেই তবে এগুলো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এরাও চুপ করে ভালোবেসে পেয়ে, শুধু একটু ভালোবাসা পেলে দেখো কতটা ও মানে চুপ করে রয়েছে। কেন এদের তো কেউ আদর করে না, এরা আদর পায় না, এদের পোষে খালি খাবার জন্য। একটু বড় হয়ে গেল তখন এদেরকে মেরে খেয়ে নেয়। ওরে বাবা, হ্যাঁ কি সব বোঝে, কিন্তু বোঝে থাকলে কি হবে, চুপ করে থাকছে, চুপ করে শোনে।
তোমার ভয় এসে দিতেছে।
হুম, ঠিক আছে, আচ্ছা। ও বাবা শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেটা বলে তোমার
হুম,
চলে এই হয়।
তাহলে ভিডিওটা দেখুন, ভালো লাগবে অবশ্য। মানুষ মানুষ বেইমান, কিন্তু পশু পাখি বেইমান নয়। অবশ্য দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আমি এটাই চাই।
থেকে দূরে মাস
নমস্কার।